হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন আমার ফ্যামিলি সবাই আসছে, আমরা চার বোন, মা। অনেকদিন পরে আসলো আমার মা।
আসসালামু আলাইকুম।
এটা আমার মা, এটা আমার বড় বোন।
আসসালামু আলাইকুম।
আর এই যে একটা হচ্ছে আমার মেজো বোন। অবশ্য এটার মধ্যে টুইস্ট আছে, এটা আমার মেজো বোন প্লাস আমার জা। আর এটা হচ্ছে আমার ছোট বোন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এটা আমার বড় বোন।
আসসালামু আলাইকুম।
এটা আমার ছোট বোনের মেয়ে, এটা আমার মেয়ে। এটা হলো ছোট খালাম্মা, মানে আমার ছোট বোনের মেয়ে। এটা আমার বড় ছেলে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এটা আমার ছোট ছেলে। এটা ইফাত, আমার বড় বোনের ছেলে। একজন এটা আমার ছেলে। আর দুলা ভাইয়ের সাথে পরিচয় করে দেবো, একমাত্র দুলা ভাই, একমাত্র দুলা ভাই প্লাস ভাসুর। আমার বড় দুলা ভাই ছিল, মারা গেছে, এই জন্য সে এখন আছে। আল্লাহ তাকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, এই জন্য সবাই দোয়া করবেন। কিন্তু বকশিসের ভয়ে গতবার ঈদে আসে নাই, এবার কোরবানিতে আসছে। এটা আমার হাজব্যান্ড।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
রান্না করেছি, মানে সবার ফেভারিট খাবার হচ্ছে, একটা হচ্ছে শোল মাছ ভুনা, এটা হচ্ছে পাবদা মাছ ভুনা, এটা হলো মাছের ডিম, এটা হচ্ছে উস্তা আর ডাল, এটা হচ্ছে যে মাংস ভাজা তেলের উপরে, এটা খাসির রেজালা, এটা হচ্ছে গুঁড়া মাছ, এটা হচ্ছে কচুর লতি, এটা হচ্ছে গরুর মাংস। আমরা এখন সবাই মিলে খাবো। অবশ্য মাথাটা কে খাবে আমি জানি না। আমরা এখন বিকেলে নাস্তা করছি। আমার মেজো বোন সবাইকে দিচ্ছে লুচি আর ওই যে ঝুরা মাংস। আমি গরুর মধ্যে গরু যেদিন করেছিলাম সেটা ঝুরি হয়েছে। সবাই মিলে আমরা খুব আনন্দ করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।